স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটি তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য ষষ্ঠ শ্রেণীর ইতিহাসের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার দুশো একাত্তর নম্বর পেজের দশ নম্বর স্কুল মেদিনীপুর কলেজের স্কুল, এই স্কুলের প্রশ্নপত্রের সম্পূর্ণ সেটের আলোচনা করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিও না টেনে পুরো দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওতে লাইক দাও এবং শেয়ার করো। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লক্ষ্য। এক দশমিক একের দাগে পশ্চিমবঙ্গের যে জায়গায় বৈদিক সংস্কৃতির নিদর্শন পাওয়া গেছে, অপশান বিতে পুরুলিয়া জেলায়। দুই নম্বরে পরবর্তী বৈদিক যুগের রত্নী রত্নিন থেকে কিসের ধারণা এসেছে, অপশান সিতে রাজা। তিনের দাগে বৈদিক সাহিত্যের কয়টি ভাগ, অপশান বিতে চারটি ভাগ। চার নম্বর প্রশ্ন, মহাবীর জৈন ধর্ম প্রচার করেন, অপশান বিতে তিরিশ বছর বয়সে। তারপরে পাঁচ নম্বরে বুদ্ধের শিষ্য হন, অপশান এতে অশোক। ছ নম্বরে মৌর্য আমলে চাষিরা তাদের ভাগে তাদের ফসলের যত অংশ রাজস্ব দিত, অপশান সিতে একের ছয় অংশ। সাতের দাগে দ্বিতীয় রুদ্রসেনের মৃত্যুর পর বাকাটকদের শাসক হন শাসক হন অপশান এতে প্রভাবতী গুপ্তা। আট নম্বরে গবাদি পশু বলি দেওয়া দেওয়া কমতে থাকে, অপশান এতে খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের পর। ন নম্বরে দিল্লির কুতুব মিনারের পাশের লৌহস্তম্ভটি তৈরি হয়েছিল, অপশান বিতে খ্রিস্টীয় তৃতীয় শতকে। দশ নম্বরে প্রাচীন ভারতীয় গণিত গণিত সব থেকে বেশি বিকশিত হয়েছিল, অপশান এতে আর্যভট্টের দ্বারা। এগারো নম্বরে দেবীচন্দ্রগুপ্তম নাটকটি লেখেন, অপশান এতে বিশাখা দত্ত। তারপর বারো নম্বরে গাথা সপ্তশতী যে ভাষায় লেখা তা হলো অপশান এতে প্রাকৃত ভাষায়। তেরো নম্বর প্রশ্ন, রাজা তিরাজ উপাধি ব্যবহার করতেন, অপশান বিতে রাজা মোঘ। তারপরে হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্ন, একজন বিখ্যাত কাশ্মীরি বৌদ্ধ পণ্ডিত হলেন, অপশান এতে বুদ্ধযশ। দুই দাগে শূন্যস্থান পূরণ করো। এক নম্বরে ফাঁসি ফাঁসিয়ান ড্যাশ বছর তাম্রলিপ্তিতে ছিলেন দু বছর। দু নম্বর প্রশ্ন, দশ অবতার মন্দির অবস্থিত ড্যাশে দেওঘরে। তিন নম্বর প্রশ্ন, ড্যাশ রীতি ভাস্কর্যে লাল চুনাপাথরের বেশি ব্যবহার ব্যবহার হতো মথুরা। চার নম্বরে গুপ্ত আমলে সবচেয়ে খারাপ অবস্থা ছিল ড্যাশদের নারীদের। পাঁচ নম্বরে বাকাটক শাসনের রাজ্যের শাসকদের বলা হতো ড্যাশ সেনাপতি। ছ নম্বরে গৌতম বুদ্ধের মৃত্যুর পরে পরেই ড্যাশ বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল, প্রথম বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল। সাত নম্বরে ড্যাশদের যে উপনয়ন হতো তার বেশ কিছু প্রমাণ দেখা যায় মেয়েদের। তিনে দাগে সত্য মিথ্যা নির্ণয় করো। প্রথম প্রশ্ন, পশ্চিম উপকূলের সেরা বন্দর ছিল নর্মদা নদীর মোহনা মুম্বাই, সত্য। কৌটিল্য অর্থশাস্ত্রের অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, মিথ্যা। তিন প্রশ্ন, বারাণসী ও মথুরা দামি মূর্তি তৈরির জন্য বিখ্যাত ছিল, মিথ্যা।
চার নম্বর প্রশ্ন, কুষাণদের মুদ্রায় সম্রাটদের মাথার পেছনে একরকম জ্যোতির্বলয় দেখা যায়, সত্য। পাঁচ নম্বর, গণরাজ্যগুলির মধ্যে তিনটি রাজ্য স্বাধীন থেকে গিয়েছিল, মিথ্যা। ছ নম্বর, ঋগ্বেদে নরপতি বা ভূপতি শব্দের ব্যবহার রয়েছে, সত্য। ছ নম্বর সাত নম্বর, ঋগ্বেদে বাল্যবিবাহ ও সতীদাহের প্রথা উল্লেখ রয়েছে, মিথ্যা। চারের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক নম্বর প্রশ্ন, প্রথম প্রশ্ন, স্নাতক কথাটি কিভাবে এসেছে? বৈদিক যুগে শিক্ষার্থীরা সাধারণত বারো বছর ধরে শিক্ষা গ্রহণ করত। শিক্ষা লাভের শেষে শিক্ষার্থীদের বিশেষ স্নান করার প্রথা ছিল। বিশেষ স্নান থেকে স্নাতক কথাটি এসেছে। বারো বছরের শিক্ষা গ্রহণের পর সমাবর্তন অনুষ্ঠান হতো। এই অনুষ্ঠানে ছাত্রদের স্নাতক বলে ঘোষণা করা হতো। অথবা বৈদিক সমাজে গুরু শিষ্য সম্পর্ক কেমন ছিল লেখ। বৈদিক যুগের পড়াশোনায় গুরু ও শিষ্যের মধ্যে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা ছিল গুরুকেন্দ্রিক। গুরুকে ছাড়া কেউ পড়াশোনা করতে পারত না। ছাত্র শিক্ষালাভ করার জন্য গুরুর কাছে আবেদন করত। গুরু উপনয়নের মাধ্যমে ছাত্রকে শিষ্য বলে মেনে নিতেন। এরপর শিষ্যকে গুরুর আশ্রমে গুরুত্ব গুরুর সন্তানের মধ্যে থাকতে থাকতে হতো। শিষ্য গুরুর আশ্রমে খাওয়া দাওয়া করত, সব কাজকর্ম করত আর গুরুর কাছে শিক্ষালাভ করত। দু নম্বর প্রশ্ন, জাতকের গল্প কি রয়েছে এটা একটু পাঠ্য বই তোমরা কষ্ট করে দেখে নিও। অথবা চারটি বৌদ্ধ সঙ্গীতি কোথায় কোথায় হয়েছিল? প্রথম বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল চারশো ছিয়াশি খ্রিস্টপূর্বাব্দে মগধের রাজধানী রাজগৃহে। দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল তিনশো সাতাশি খ্রিস্টপূর্বাব্দে বৈশালীতে। তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল দুশো একান্ন খ্রিস্টপূর্বাব্দে পাটলিপুত্রে। আর চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল খ্রিস্ট প্রথম শতকে কাশ্মীরে। মতান্তরে জলন্ধরে চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়। তিন নম্বর প্রশ্ন, কনিষ্কের শাসন কতদূর পর্যন্ত বিস্তৃত ছিল? কুষাণদের শ্রেষ্ঠ রাজা ছিলেন প্রথম কনিষ্ক। কনিষ্কের সাম্রাজ্য। প্রথম কনিষ্ক আটাত্তর খ্রিস্টাব্দে সিংহাসনে আরোহণ করে অন্তত তেইশ বছর রাজত্ব করেন। কনিষ্কের আমলে কুষাণ সাম্রাজ্য গঙ্গা উপত্যকার বিরাট অঞ্চলে ছড়িয়ে পড়েছিল। মথুরা তার সাম্রাজ্যভুক্ত ছিল। বর্তমান পাকিস্তানের পুরোটাই কনিষ্কের সাম্রাজ্যের মধ্যে ছিল। তবে তার প্রধান শাসন কেন্দ্র ছিল ব্যাকট্রিয়া বা বাহ্লিক দেশ। কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুর বা পেশোয়ার। চার নম্বর প্রশ্ন, প্রথম নগরায়ণ ও দ্বিতীয় নগরায়ণের মধ্যে দুটি পার্থক্য লেখ। এলাকা। প্রথম নগরায়ণ হয়েছিল মূলত পশ্চিম ভারতে, বিশেষত সিন্ধু নদীর উপত্যকায়। দ্বিতীয় নগরায়ণ হয়েছিল মূলত উত্তর ভারতে, বিশেষত গঙ্গা নদীর উপত্যকায়। সময়কাল। প্রথম নগরায়ণ হয়েছিল খ্রিস্টপূর্ব তিন হাজার অব্দ নাগাদ। দ্বিতীয় নগরায়ণ হয়েছিল খ্রিস্টপূর্ব ছশো অব্দ নাগাদ। তারপরে নাগরিক বৈশিষ্ট্য। প্রথম নগরায়ণের নগরগুলি ছিল পোড়া ও রোদের শুকনো রোদে শুকনো ইট দিয়ে তৈরি। দ্বিতীয় নগরায়ণের নগরগুলি পাথর, মাটি ও ইট দিয়ে তৈরি। পাঁচ নম্বর প্রশ্ন, বিহার ও স্তূপের মধ্যে পার্থক্য লেখ।
বিহার বৌদ্ধ ভিক্ষুদের বৌদ্ধ ভিক্ষুদের থাকা ও পড়াশোনার জন্য তৈরি হতো বিহার। গৌতম বুদ্ধের দেহাবশেষের উপর অর্ধগোলাকার ঢিপির মতো স্থাপত্যকে স্তূপ বলা হয়। প্রথম দিকে বিহার ছিল অনেক গুহার সমষ্টি, পরবর্তীকালে ইট দিয়ে বিহার তৈরি করা হয়। প্রথম দিকে স্তূপ তৈরি হতো মাটির ঢিবির করে, পরবর্তীকালে ইট দিয়ে মজবুত স্তূপ তৈরি করা হয়। অনেক ইটের স্তূপে পাথরের আস্তরণ দেখা যায়, আস্তরণ দেওয়া হয়। অথবা কম্বনের রামায়ণের গুরুত্ব লিখে, এটাও পাঠ্য বই একটু দেখে নিও। ছ নম্বরে আরামীয় ও খরোষ্ঠী লিপির মধ্যে কি মিল রয়েছে, এটাও একশো চোদ্দ নম্বর পেজের পাঠ্য বইতে দেখে নিও। পাঁচের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, মগধ শক্তিশালী মহাজন পদে পরিণত হওয়ার কারণগুলি লেখ। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় উপমহাদেশে যে ষোলোটি মহাজন পদ গড়ে উঠেছিল তার মধ্যে শেষ পর্যন্ত মগধ বাকি মহাজন পদগুলির থেকে শক্তিশালী হয়েছিল। মগধের শক্তিশালী হওয়ার কারণগুলি হল মগধের অবস্থান। মগধ ছিল নদী ও পাহাড় দিয়ে ঘেরা, ফলে বাইরের কোনো রাজ্য সহজে মগধ আক্রমণ করতে পারত না। মগধের অর্থনৈতিক সমৃদ্ধি। গঙ্গার পলিমাটি দিয়ে তৈরি মগধের কৃষি জমিতে প্রচুর ফসল হতো। মগধে লোহা ও তামার খনি ছিল বলে মগধের সেনাবাহিনী সহজে লোহার অস্ত্র ব্যবহার করতে পারত। জলপথ ও স্থলপথে মগধের ব্যবসা বাণিজ্য চলত। রণহস্তির প্রাচুর্য। মগধের ঘন জঙ্গলে প্রচুর হাতি পাওয়া যেত, সেই হাতিগুলি রাজারা যুদ্ধের কাজে ব্যবহার করতে পারতেন। এই কারণের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ছিল মগধের অবস্থান। এই অবস্থানের জন্যই তার নিরাপত্তা ও অর্থনৈতিক সমৃদ্ধি ছিল। অথবা চতুরাশ্রম কি? পরবর্তী বৈদিক যুগে জীবনযাপনের চারটি পর্যায় বা ভাগ ছিল, একে চতুরাশ্রম বলা হয়। ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। ব্রহ্মচর্যাশ্রম, ছাত্রাবস্থায় গুরুগৃহে থেকে শিক্ষা লাভ করাকে বলা হয় ব্রহ্মচর্যাশ্রম। গার্হস্থ্যাশ্রম, গুরুগৃহে শিক্ষা লাভের পর বিয়ের পরে সংসার জীবনযাপন করা জীবনযাপন করাকে বলা হতো গার্হস্থ্যাশ্রম। বানপ্রস্থাশ্রম, সংসারের দায়িত্ব থেকে মুক্ত হয়ে ধর্মচর্চা করাকে বলা হতো বানপ্রস্থাশ্রম। সন্ন্যাসাশ্রম, শেষ জীবনে ঈশ্বর চিন্তায় জীবন কাটানোকে বলা হতো সন্ন্যাসাশ্রম। অথবা সকারি শব্দ সম্বন্ধে যা জানো লেখ। গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তকে সকারি বলা হয়, কারণ তিনি গুজরাট অঞ্চল থেকে শক শাসকদের উচ্ছেদ করেছিলেন। তিনি ছিলেন শকদের শত্রু বা অরি, তাই তাকে সকারি বলা হয়। সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত প্রথম রূপোর মুদ্রা চালু করেছিলেন। সম্ভবত তিনি শকদের পরাজিত করার প্রতীক হিসেবে এত খ্রিস্টাব্দ নাগাদ রূপোর মুদ্রা চালু করেছিলেন। তিন নম্বরে গুপ্ত আমলের মুদ্রা সম্বন্ধে কি জানো? গুপ্ত যুগে সোনার, রূপো ও তামার মুদ্রা চালু ছিল। সোনার মুদ্রা, গুপ্ত সম্রাটের অনেক সোনার মুদ্রা পাওয়া গেছে। গুপ্ত আমলে সোনার মুদ্রাকে দিনার ও সুবর্ণ বলা হতো। রূপোর মুদ্রা, গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত প্রথম প্রথম রূপোর মুদ্রা চালু করেন। এই মুদ্রার নাম ছিল রূপক। তামার মুদ্রা, রোজকার কাজকর্মে ব্যবহারের জন্য বা ছোটখাটো কেনাবেচার জন্য তামার মুদ্রা ব্যবহার করা হতো। সোনা ও রূপোর মুদ্রা বড় ব্যবসা বাণিজ্যের কাজে বেশি ব্যবহার হতো। অথবা মৌর্য আমলের পোশাক সম্পর্কে আলোচনা করো।
মৌর্য আমলে পুরুষ ও মহিলারা সুতি, পশম ও রেশমের কাপড় ব্যবহার করত। মৌর্য আমলে পুরুষদের পোশাক। মৌর্য আমলে পুরুষেরা আজকের মতো ধুতি চাদর পরত। রাজ পরিবার ও ধনী পরিবারের পুরুষরা দামি পোশাক পরতেন। পুরুষদের অনেক মাথায় পাগড়ি পরত। মৌর্য আমলে নারীদের পোশাক অলঙ্কার। মৌর্য আমলে মহিলারা শাড়ি, চাদর বা ওড়নার ব্যবহার করত। ধনী রাজ পরিবারের মহিলারা দামি পোশাক পরত। তারা দামি পাথর ও সোনার গয়না পরত। চার নম্বরে ব্যাকরণ কীভাবে তৈরি হলো, সংস্কৃত ভাষার উৎপত্তি কীভাবে হয়েছে, এটা একশো তেরো নম্বর পেজে পাঠ্য বইতে একটু দেখে নিও। তারপরে পাঁচ নম্বর প্রশ্ন, রেশম পথ বলতে কী বোঝো? প্রাচীনকালে কয়েকটি বিখ্যাত বন্দরের নাম লেখো। রোম সাম্রাজ্যে চীনা রেশমের খুব চাহিদা ছিল। চীন থেকে কাশগড় হয়ে বিভিন্ন পথে রোম ও ভূমধ্যসাগরের পূর্ব এলাকায় রেশম পৌঁছাতো। চীন থেকে রোম সাম্রাজ্যের স্থলপথে রেশম ব্যবসার এই পথকে রেশম পথ বলা হয়। তবে সেই তবে সেই সময় এই পথের নাম রেশম পথ ছিল না। পরবর্তীকালে খ্রিস্ট উনিশ শতকে এই পথকে রেশম পথ বলা হয়। প্রাচীনকালে ভারতীয় উপমহাদেশে গুরুত্বপূর্ণ বন্দর পশ্চিম উপকূলের বন্দর ভৃগুকচ্ছ এবং কল্যাণ, আর পূর্ব উপকূলের বন্দর হচ্ছে কাবেরীপট্টিনম এবং তাম্রলিপ্ত। ছয় দাগে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এক নম্বর, চরক সংহিতার আদর্শ হাসপাতাল কেমন হবে তা বলা আছে। তোমার মতে একটি ভালো হাসপাতাল কেমন হওয়া উচিত? আমার মতে একটি ভালো হাসপাতাল রোগীরা সহজে আসতে পারে এমন জায়গায় ভালো পরিবেশ, ভালো হাসপাতাল থাকবে। হাসপাতালে দর্দি ও অভিজ্ঞ অনেক ডাক্তার, নার্স ও দরদি সরি হাসপাতালে দরদি ও অভিজ্ঞ অনেক ডাক্তার, নার্স কর্মীরা থাকবেন। রোগ নির্ণয়ের জন্য দরকারি পরীক্ষার সুবিধা ও ঔষধ হাসপাতালে পাওয়া যাবে। প্রাচীন ভারতে চিকিৎসা বিষয়ক রচনা সম্পর্কে কি জানো? প্রাচীন ভারতে চিকিৎসা ছিল একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য চিকিৎসা নিয়ে অনেক গ্রন্থ লেখা হয়েছিল। ব্রাহ্মণ ও বৌদ্ধদের অনেক লেখায় নানারকম ওষুধ ও অস্ত্রোপচারের উল্লেখ আছে। চিকিৎসা বিষয়ক গ্রন্থ। প্রাচীন ভারতের চিকিৎসা বিষয়ক দুটি বিখ্যাত গ্রন্থ হল চরক সংহিতা ও সুশ্রুত সংহিতা। গুপ্ত যুগে বাণভট্ট ছিলেন চিকিৎসা বিষয়ের একজন বিখ্যাত লেখক। প্রাচীনকালে সমাজের চিকিৎসা খুব গুরুত্বপূর্ণ ছিল বলেই চিকিৎসা শাস্ত্রকে উপবেদ বলা হতো। দু নম্বর প্রশ্ন, গুপ্ত যুগে জ্যোতির্বিজ্ঞানের অগ্রগতি সম্পর্কে আলোচনা করো। গুপ্ত যুগে বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী আর্যভট্ট প্রথম পৃথিবীর গোলাকৃতি ও পৃথিবী যে নিজের কক্ষের উপর ঘুরছে তা প্রমাণ করেন। তিনি চন্দ্রগ্রহণের কারণ ব্যাখ্যা করেন। বরাহমিহির তার সূর্য সিদ্ধান্ত পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থে বৃষ্টিপাতের উপর বৃষ্টিপাতের ও ভূমিকম্পের কারণ আলোচনা করেছেন। তিন নম্বর প্রশ্ন, ষোড়শ মহাজনপদের আমলে কৃষি ও বাণিজ্য সম্পর্কে আলোচনা করো।
ষোড়শ মহাজনপদের আমলে গঙ্গা উপত্যকায় কৃষিকাজ ভালো হতো। এই অঞ্চলে বিভিন্ন ঋতুতে বিভিন্ন ফসলের চাষ হতো। কৃষিজ ফসলের মধ্যে ধান ছিল প্রধান ফসল। ধানের মধ্যে সেরা ছিল শালি ধান। শালি ধানের চাষ বেশি হতো মগধ অঞ্চলে। ধান ছাড়া কৃষিজ ফসলের মধ্যে অন্যতম প্রধান ছিল গম ও যব। এই অঞ্চলে আখের চাষও ভালো হতো। মহাজনপদের আমলে মানুষের অন্যতম গুরুত্বপূর্ণ জীবিকা ছিল বাণিজ্য। এই সময় ব্যবসার কাজে যুক্ত ছিল ধনী, বণিক, মাঝারি ও ছোট ব্যবসায়ী এবং দোকানদারগণ। এই সময় উত্তর ভারতে স্থলপথ ও জলপথে বাণিজ্য চলত। ব্যবসা করার জন্য টাকা ধার দেওয়া নেওয়া হতো। ব্রাহ্মণ্য ধর্মে এর বিরোধিতা করা হলে ও বৌদ্ধ ও জৈন ধর্মে উৎসাহিত করা হয়। এই সময় বিনিময়ের মাধ্যমে হিসেবে ধাতুর মুদ্রা ব্যবহার শুরু হয় এবং কার্ষাপণ ছিল বহু প্রচলিত মুদ্রা। চার নম্বর প্রশ্ন, হর্ষবর্ধনের শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। হর্ষবর্ধন ছিলেন শাসন ব্যবস্থার প্রধান। তাকে সাহায্য করত মন্ত্রী পরিষদ ও আমাত্যরা। তার সাম্রাজ্য কয়েকটি প্রদেশে এবং প্রদেশগুলি বিষয় বা জেলায় বিভক্ত ছিল। এই শাসন ব্যবস্থার সর্বনিম্ন স্তর ছিল গ্রাম। হর্ষবর্ধন প্রজাদের কাছ থেকে উৎপাদিত ফসল একের ছয় অংশ কর হিসেবে সংগ্রহ করতেন। তবে ধর্মীয় প্রতিষ্ঠানকে বিনা করে জমি দান করা হতো। তিনি বণিকদের কাছ থেকেও কর আদায় করতেন। অথবা বাঁকা বাকাটক শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। আনুমানিক দুশো পঁচিশ খ্রিস্টাব্দ নাগাদ দাক্ষিণাত্য বাকাটকদের বিকাশ লক্ষ্য করা যায়। খ্রিস্ট চতুর্থ ও পঞ্চম শতকে বাকাটক দক্ষিণ ভারতে রাজত্ব করে। বাকাটক শাসন ব্যবস্থা কয়েকটি স্তরে বিভক্ত ছিল, যেমন প্রদেশ, জেলা, গ্রাম স্তর। জেলা গ্রাম স্তরে শাসনের প্রধান গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। উভয় শাসন ব্যবস্থা বিভিন্ন পদ ও পদমর্যাদার কর্মচারী ছিল। বাকাটক শাসকরা কেবলমাত্র মহারাজা উপাধি নিতেন। বাকাটক শাসনের প্রদেশকে রাজ্য বলা হতো। বাকাটক শাসনের প্রদেশের শাসকদের বলা হতো সেনাপতি। বাকাটক শাসনের জেলাকে পট্ট বা আহার বলা হতো। তোমাদের পাঁচের দু নম্বর প্রশ্নটা আমি ছেড়ে গেছি, বিষয় এবং পট্ট কি? বিষয় কাকে বলা হতো না গুপ্ত শাসনের জেলাকে বিষয় বলা হতো। গুপ্ত শাসনের জেলাকে বিষয় বলা হতো। আর পট্ট না বাকাটক শাসনের জেলাকে পট্ট বা আহার বলা হতো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।